হয়েছে সেটা আমি খুঁজে পাইনি।
আচ্ছা।
এর চেয়ে আরো অনেক শাকিবের আগের ছবিগুলো আর এর চেয়ে আরো অনেক ভালো ছিল ছবি ছিল। যেমন
ওরা জানেই না শাকিব খানের সিনেমা কেন সুপারহিট হয়, এই মাথা মোটা জানেই না শাকিব খানের সিনেমা কেন ব্লকবাস্টার হয়। বলছি কালা আজিজ খ্যাত জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের কথা, যিনি নিজেই একটা সিন্ডিকেট বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে, যে একাই সিনেমা হল মালিকদের রক্ত চুষে খেয়েছে, সেই ব্যক্তি জানেই না শাকিব খানের সিনেমা কেন সুপারহিট হয়, তার সিনেমা নবাব কেন সুপারহিট হয়েছে, তার সিনেমা শিকারি কেন সুপারহিট হয়েছে, তারপরে তার শাকিব খানের সিনেমা সুপারহিট হতে পারে না, জাস্ট ইম্পসিবল। <laughs> সাল নাই কুত্তার বাগানাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাকিব খান, আব্দুল আজিজ, আপনাদের নিশ্চয়ই মনে আছে হাওয়া সিনেমা মুক্তি দেওয়ার আগে উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল যে এই হিরোর সিনেমা বাংলাদেশে চলবে, যদি চলে উনি নাকে খত দিয়ে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে চলে যাবেন। বাট নাকে খত তো দেয়নি, বরং ওনার সিনেমা না চলার কারণে উনি এখন মিউজিক ভিডিও করে করে খাচ্ছেন। হাস্যকন্যা ব্যাপারটা, হাস্যকন্যা একের পর এক টাউটামির করার একটা লিমিট আছে ভাই। আজিজ ভাই, ব্যক্তিগতভাবে আমি আপনার অনেক বড় একটা ফ্যান। পোড়ামন 2, দহন, তারপরে হচ্ছে আরো অনেক সিনেমা, ভালোবাসার রং, আপনার প্রযোজিত ডিজিটাল প্রথম সিনেমা ভালোবাসার রং, আমি নিজে হলে গিয়ে দেখছি। সিনেমা হলে দর্শক ছিল দুইজন, আমি সহ আপনার হলে দর্শক ছিল দুইজন। আপনার ভালোবাসার রং সিনেমাটা আমি নিজে গিয়ে দেখছি। বাট আপনি যে ব্যক্তিগত কন্ট্রোভার্সি, আমার যেটা মনে হয় কি, শাকিব খানের নামটাকে ইউজ করে আলোচনায় থাকতে চান। ভাই, আপনি তো একজন প্রডিউসার, আপনি তো একটা 1 বছরের বাচ্চাকে অডিশন দিয়ে হচ্ছে শুটিংয়ে অংশ নিয়েছেন, রাইট? সো আপনার মতো একজন স্বনামধন্য প্রডিউসারের কাছ থেকে শাকিব খানকে নিয়ে কথা বলে আপনাকে আলোচনা থাকতে হবে, this is not like that. আপনি যা শুরু করছেন, টু বি অনেস্ট, এটা ফানি, এটা ফাইজলামি ছাড়া আর কিছুই না। আপনি জানেন না শাকিব খানের সিনেমা কেন হিট হচ্ছে? আরে ভাই, আপনার তো পোতা থাকলে সিনেমা বানান না কেন? এই জাজ মাল্টিমিডিয়া আপনার ঘর থেকে তো বছরে 7 থেকে 8টা সিনেমা আসছে, এখন আসে না কেন? আপনি নিজেই তো 7 থেকে 8টা সিনেমা প্রডিউস করছেন, তাহলে এখন করছেন না কেন? এখন কেন করছেন না? আপনি করেন, সিনেমা প্রডিউস করেন, আমরা তো আপনার সিনেমা দেখতে চাই। বিশেষ করে আমি কিন্তু জাজ মাল্টিমিডিয়ার প্রোডাকশন হাউসের একটা আমি মারাত্মক ডাই হার্ট ফ্যান। আজিজ ভাই, আমি আপনার ডাই হার্ট ফ্যান। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনার যার সাথে ঝগড়া হয়েছে এখন, যার সাথে খুব ভালো সম্পর্ক, প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল ভাই, তাকে একটু প্রশ্ন করেন যে শিমুল আমাকে কি ভালোবাসে কি বাসে না। আপনি জাস্ট অ্যান্সারটা পেয়ে যাবেন ওখানেই, জাস্ট ওখানেই অ্যান্সারটা পেয়ে যাবেন। আর কিছু বললাম না আপনাদের ভাই, অ্যাটলিস্ট আর যাই করেন বাংলা সিনেমার মেগাস্টারকে নিয়ে আসলে উল্টা পাল্টা বিবৃতি দিয়েন না, এটা জাস্ট হাস্যকর, হাস্যকর থেকে হাস্যকর, চরম থেকে চরম হাস্যকর। এটা জাস্ট লজ্জাজনক একটা ব্যাপার স্যাপার যে শাকিব খানের নামটা বিক্রি করে আপনাকে খেতে হচ্ছে। আপনার সিনেমা চলছে না বিধায় শাকিব খানকে নিয়ে যা ইচ্ছা তা বলে বেড়াচ্ছেন।
অ্যাজ এ প্রডিউসার হিসাবে, অ্যাজ এ ফিল্ম মেকার হিসাবে, একজন ডিস্ট্রিবিউটর হিসাবে আপনার তো উচিত শাকিব খানের প্রশংসা করা। কারণ আপনিও খুব ভালো করে জানেন আজিজ ভাই, আপনিও খুব ভালো করে জানেন যে শাকিব খানের সিনেমা ছাড়া কারো সিনেমায় চলছে না, এটা আপনি নিজেও জানেন। কেন, কি কারণে চলছে না, কি কারণে হচ্ছে না, কি কারণে, এটা জাস্ট নষ্টামি ভাই, জাস্ট টোটালি ভণ্ডামি, জাস্ট এস লাইক কি ভাওতাবাজি। আর এই ভাওতাবাজিগুলো করে আপনারা আলোচনা থাকতে চান, এগুলো করে আলোচনা কিন্তু বেশি দিন থাকা যাবেই না, সোজা হিসাব, এগুলো করে আলোচনায় থাকা যাবে না। সাকিবিয়ানদের গালি ছাড়া আর ওই খারাপ কিছু ওয়ার্ড ছাড়া আপনারা আসলে কিছু শুনতে পাবেন না। এক কথায় হিসাব পরিষ্কার ভাই। আর যাই করেন আপনার জাজ মাল্টিমিডিয়া, আমরা খুব আশাবাদী, আমি নিজেও খুব আশাবাদী। আপনি বলেছিলেন যে নবাব 2 করবেন, আমরা চাই নবাব 2 শাকিব খানকে নিয়েই করেন, আমরা দেখতে চাই, কারণ আপনার প্রোডাকশন হাউস, আপনার প্রোডাকশন, আপনার প্রোডাক্ট খুব ভালো হয়। সেটার ওয়েব ফিল্ম বানান, সেটা আপনি নাটক বানান, সেটা আপনি সিনেমা বানান, সেটা আপনি মিউজিক ভিডিও বানান, আপনি দেখে শুনে খুব ভালো কাজ করেন। সেই কাজের তারিফ কিন্তু আমি নিজে করি। আপনার অগ্নি, অগ্নি 2, তারপর আশিকি, যতগুলো সিনেমা আপনি করছেন, প্রত্যেকটা সিনেমা কিন্তু প্রশংসা আমি নিজে করছি ভাই, আমি নিজে ভিডিও বানায় করছি, সিনেমা হলে গিয়ে রিভিউ দিয়েছি আপনার সিনেমা। সো আজিজ ভাই, আশা করছি যে আপনি ভাই, আপনার মেন্টালিটি তো অনেক ভালো, আপনি শার্প মাইন্ডের মানুষ, আপনি শার্প মাইন্ডের মানুষ, আপনি তো অনেক বড় মাপের মানুষ, তাহলে আপনি কেন হচ্ছে শাকিব খানকে ছোট করে কথা বলছেন? সাকিবিয়ানদের গালি বুঝেন না আপনি, বুঝতেছেন না আপনার ব্যাপারটা, নাকি বুঝেও না বোঝার ভঙ্গ ধরছেন? যে সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত মতামত থাকতেই পারে, এটা আপনার ব্যক্তিগত ইস্যু। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।